Assalamu alaikum and welcome to my channel True Eyes. Elon Musk দাবি করেছেন এই সানডে তার কোম্পানি নিউরালিঙ্ক সাকসেসফুলি মানুষের ব্রেনে চিপ ইমপ্ল্যান্ট করেছে। পেশেন্টটির রিকভারি রেট সন্তোষজনক। এটি ব্রেন কম্পিউটার ইন্টারফেস তৈরি করবে। ব্রেনের যে পার্টটি মুভমেন্টের ইন্টেনশনকে কন্ট্রোল করে সেই জোনে এই চিপ বসানো হবে। American Food and Drug Administration FDA human বডিতে এটা টেস্ট করার পারমিশন দিয়েছিল। এর আগে মাঙ্কির ব্রেনে এটা টেস্ট করা হয়েছিল। একটি বানরকে মাইন্ড পিং পং খেলতে দেখা গিয়েছিল কম্পিউটারে। তো এই হিউম্যান টেস্টের পর প্রথম এম অনুযায়ী যার মাথায় এই চিপ ইমপ্ল্যান্ট করা হবে সে ব্রেন ইউজ করে কম্পিউটার স্ক্রিনে কারসার এবং কিবোর্ড কন্ট্রোল করতে পারবে। ইলন মাস্ক বলেন ওই পেশেন্টটির সন্তোষজনক নিউরাল স্পাইক ডিটেকশন হচ্ছে, অর্থাৎ ইমপ্ল্যান্টেশন সাকসেসফুল। স্টিফেন হকিংসের ব্রেনের সাথেও কম্পিউটার কানেক্টেড ছিল, যার মাধ্যমে হকিন্স ইন্টারাক্ট করতেন। এই ব্যাপারটিকেও মাস্ক হাইলাইট করছেন। খুব ইন্টারেস্টিংলি ইলন মাস্ক নিউরালিঙ্কের ফার্স্ট এই রকম ডিভাইসের নামকরণ করেছেন টেলিপ্যাথি। জাস্ট আগের ভিডিওতেই আমি টেলিপ্যাথি নিয়ে কিছু কথা বলেছিলাম, ওই ভিডিওটার সার্থকতা এই ভিডিওতে উপলব্ধি করতে পারবেন। যদিও টেলিপ্যাথি নিয়ে ভিডিওটি আমি বিগত 3-4 মাস ধরে দেওয়ার ট্রাই করছি, তবে এই মুহূর্তে যে ভিডিওটি এইভাবে কানেক্টেড হয়ে যাবে আমিও ভাবতে পারিনি। টেলিপ্যাথির মাধ্যমে একজন মাইন্ড পাওয়ার ইউজ করে অন্য মাইন্ডে থট প্লেস করা, মাইন্ড টু মাইন্ড কনভারসেশন করা, ম্যানিপুলেট করা এবং কন্ট্রোল করা, এগুলো করতে পারে। সেটার সাথে অনেকটা মিল আছে এই টেকনোলজির। যদিও যেগুলো বললাম সেগুলো এই টেকনোলজির মাধ্যমে করা যাবে না, তবে ব্রেনের সাহায্যে অলমোস্ট যে কোনো ডিভাইসকে, সেটা স্মার্টফোন হোক বা কম্পিউটার, সবকে কন্ট্রোল করা যাবে যাদের ব্রেনে এই চিপ ইমপ্ল্যান্ট করা থাকবে। বলা হচ্ছে আপনি শুধু এটা কল্পনা করুন ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং হবে। কোনো গ্যাজেট আপনাকে ক্যারি করতে হবে না, আরও স্মার্ট লাইফ লিড করতে পারবেন। আর বলা হচ্ছে এই টেকনোলজি আনার মেন লক্ষ্য হলো চিকিৎসা ক্ষেত্রে এটার প্রয়োগ। যাদের অঙ্গ প্রত্যঙ্গ নেই বা প্যারালাইসিস রোগীদের জন্যে এটা খুবই এফেক্টিভ হবে। শুধুমাত্র এটাই বলা হচ্ছে। বলতে পারেন স্টিফেন হকিংসের মতো কেসগুলোতে হেল্প করবে এই টেকনোলজি। এছাড়া এই প্রযুক্তির আর কি ইউজ হতে পারে বা এটার তাৎপর্য কী সে সম্পর্কে ইলন মাস্ক বা নিউরালিঙ্ক কিছুই বলছে না। অলরেডি এটা কন্ট্রোভার্সি তৈরি করেছে যে ইলন মাস্ক অনেক ইনফরমেশনকে লুকিয়ে যাচ্ছেন। অলরেডি 12টা বানর মারা গেছে তার টেস্টে, এরকম অভিযোগ তোলা হচ্ছে। ব্রেনের উপর অনেক সিরিয়াস এফেক্টগুলো উনি লুকিয়ে যাচ্ছেন এবং সায়েন্টিস্টদের উপর ব্যাপক প্রেশার দিয়ে এই টেকনোলজিকে সাকসেসফুল করার চেষ্টা করা হচ্ছে, যদিও মাস্ক এগুলো ডিনাই করছেন। এখন আমি 2024 সম্পর্কিত দ্য ইকোনমিস্টের কভার পেজ বিশ্লেষণ করে দেখিয়েছিলাম। এই কভারে এই ইমেজটিও ছিল, যেটা এআইকে বোঝানো হয়েছে, এরকম the economist নিজেই বলেছিল। আসলে এটা কন্ট্রোলকে বুঝিয়েছে। একটা ইমেজের অনেক রকম ব্যাখ্যা হয় এবং এরকমও হতে পারে যে সব ব্যাখ্যাগুলোই সঠিক। ডাইরেক্ট ব্রেনের সাথে এখানে কম্পিউটারের মতো কোনো সিস্টেমকে জুড়ে দেওয়া আছে। বলা যায় এটা নিউরালিঙ্ককেও বুঝিয়েছিল। আর ওয়ান I এর মাধ্যমে কি বোঝায় সেটা তো জানেন, দাজ্জালের কন্ট্রোল। এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটি, কেন এই ডিভাইসটার নাম টেলিপ্যাথি রাখা হলো? এই ডিভাইসের মাধ্যমে ফুললি একজনের ব্রেনকে কন্ট্রোল করা যাবে, এমনকি একজনের থটকেও রিড করা যাবে ডিভাইসটির মাধ্যমে। ব্রেন কম্পিউটার ইন্টারফেস মানে ব্রেনের মাধ্যমে যেমন কম্পিউটার চালানো যাবে, তেমনি ভাইস ভার্সাটাও হবে, সেটা কিন্তু একবারও বলা হচ্ছে না। অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে ব্রেনকেও কন্ট্রোল করা যাবে। এটাই ব্রেন কম্পিউটার ইন্টারফেস। অর্থাৎ একজন কি ভাবছে সেটারও আর প্রাইভেসি থাকবে না। এক প্রকার তাকে রোবটের মতো কন্ট্রোলও করা যাবে। মানুষের যে টেলিপ্যাথিক এবিলিটি আছে, যাতে সেটা মানুষ ইউজ করতে না পারে, তার কমপ্লিট ব্যবস্থা করা হচ্ছে। মানুষ তার এই এবিলিটি অলরেডি ভুলে গেছে স্মার্টফোন হাতে পাওয়ার পর। এখন তারা খুব ইজিলি দূরে কথা বলতে পারে, দূরের দৃশ্য দেখতে পায়। টেলিপ্যাথিক এবিলিটিগুলোর প্রয়োজনীয়তাই মানুষের পড়ে না। আর এই গ্যাজেটগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। ফর্মার গুগল এমপ্লয়ি ত্রিস্টান হ্যারিস একটি কথা বলেছিলেন 2019 সালে। তিনি প্রশ্ন তোলেন, কেন এই টেকনোলজিগুলো নিয়ে আসা হচ্ছে যেখানে কম্পিউটার স্ক্রিনে মানুষের অ্যাটেনশন স্প্যান 40 সেকেন্ডে এসে দাঁড়িয়েছে। তিনি বলেন, আমরা আমাদের ধৈর্য বা মনোযোগ সংক্ষিপ্ত করার জন্য টেকনোলজি আনিনি, বরং আমরা নিজেদের সুপার পাওয়ার দেওয়ার জন্য এনেছিলাম। এবং আমরা আমাদের সম্পর্কে যথেষ্ট জানতাম না যে যখন আমরা আমাদেরকে সুপার পাওয়ার দিয়েছিলাম তখন আমরা আমাদের মনোযোগকেও কমিয়ে দিয়েছিলাম। এটা তো একজন গুগল এমপ্লয়ির কথা। এবার আমি বলছি শুনুন, কেন এই টেকনোলজিগুলো আনা হয়েছে। মানুষ প্রথমে বই পড়ত, তখন তাদের এক ধরনের ধৈর্য ক্ষমতা ছিল, কিন্তু সেই ধৈর্য ক্ষমতাকে ধীরে ধীরে সংক্ষিপ্ত করা হয়েছে বিভিন্নভাবে, ধাপে ধাপে। Long movie, then short movie, then 10 মিনিটের ভিডিও, আর এখন 10 সেকেন্ডের টিকটক বা ইউটিউব শর্টসে এসে ঠেকেছে সেই ধৈর্য। মানুষের ধৈর্যকে যত ডেস্ট্রয় করা যাবে, সে নিজের উপরে ততই মনোনিবেশ করতে পারবে না। ধৈর্যের উপরই একজনের ইনার পাওয়ারগুলো ডিপেন্ড করে, একজনের সুপার হিউম্যান এবিলিটিগুলোও ডিপেন্ড করে।
একজন যত অধৈর্য হবে, তার মন যত অশান্ত হবে, ততই সে এই পাওয়ারগুলো থেকে দূরে যাবে, সে কখনোই অ্যাচিভ করতে পারবে না। যার মধ্যে অন্যতম পাওয়ার হলো টেলিপ্যাথিক এবিলিটি, যেটাকে বলেছিলাম দাজ্জালের প্রধান ভয়। তবে তারা এখন কফিনে শেষ পেরেকটি দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, তাই টেলিপ্যাথি নামক ডিভাইস আনছে। আপনার থেকে টেলিপ্যাথিক এবিলিটি কেড়ে নেওয়া হয়েছে ঠিকই, তবে তার পরিবর্তে অন্য এক টেলিপ্যাথি আপনাকে দেওয়া হবে। অনেকটা রিয়েল গোল্ড কয়েনের পরিবর্তে এই রকম গোল্ডের মতো দেখতে কয়েন দিয়ে দেওয়ার মতো, যাতে গোল্ড কয়েন ইউজ করার মতো একটা ফিলিং আসে। এই টেকনোলজি রিয়েল টেলিপ্যাথিক এবিলিটিকে সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার জন্যই আনা হচ্ছে। আবার সেটারই ব্যঙ্গাত্মকভাবে নাম দেওয়া হচ্ছে টেলিপ্যাথি। আপনি কি তাহলে প্রমাণ পেলেন যে টেলিপ্যাথি দাজ্জালের প্রধান শত্রু? আশা করা যায় এবার উপলব্ধি করতে পারবেন।